তো বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যে আজকে আমার এই ব্লগটা দেখছো। আর আমরা বাড়িতে সবাই ভালোই আছি। এখন ঘড়ি কাটায় অনেক বাজছে, মেয়ের স্কুল আছে, হাজব্যান্ডেরও স্কুল আছে। আর আমার হাজব্যান্ডের তো এমনিতে এভার মর্নিং স্কুল, কিন্তু এখন কিছুদিন ডে স্কুলে যাচ্ছে। সেটা কেন সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আপাতত যাচ্ছি রান্নাঘরে। আর সকাল থেকে চারিদিক দিয়ে এত ঝামেলা চলছে কি বলবো, মানে সবটুকু সামলাতে সামলাতে না আমি হিমশিম খেয়ে যাচ্ছি। তো চলো, সকালবেলা স্নান করেছি, দেখো মাথার এই গামছাটা এখনও খুলিনি, মাথার মধ্যে প্রচণ্ড ব্যথা করছিল সকালবেলা, তো সেই জন্য বেশ ভালো করে মাথার মধ্যে তেল নিয়ে স্নান করেছি। তারপর ঢুকে গিয়েছি রান্নাঘরে। রান্না যেগুলো আজকে করবো সেগুলো আমার শাশুড়ি মা গতকাল থেকে কেটে রেখে দিয়েছেন, তাই মানে ওই দিকের চাপ খুব একটা নেই, কিন্তু রান্নাটা করতে হবে, এটার একটা বিশাল বড় চাপ আমার আছে। চলো আপাতত রান্নাটা স্টার্ট করি। ওদিকে মিস্ত্রি দাদারা কাজ করছে, ওনাদেরকে চা করে দিতে হবে, অনেক অনেক কাজ আছে। আর আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতেই পারিনি। সকাল থেকে ওই যে তোমাদেরকে বললাম একটু মাথায় ব্যথা করছিল, তারপর অনেক কাজ ছিল, সেগুলো সমস্ত করতে করতে কোনো ভিডিও স্টার্টই করতে পারিনি। অনেকগুলো জামা কাপড় ছিল, সেগুলো কাচতে হয়েছে, কারণ আমার হাজব্যান্ডের একজন মানে বন্ধুর বাবা এক্সপায়ার হয়েছেন, তো গতকাল গিয়েছিল আমার হাজব্যান্ড, মারা গিয়েছে দুপুর দুটোর দিকে। তো আমার হাজব্যান্ড গিয়েছিল, অনেক রাত্রে বাড়ি ফিরেছে, তো সেই সমস্ত জামা কাপড়গুলো ও কিন্তু জল কাচা করে মানে জলের মধ্যে কেচে তারপর রেখে দিয়েছে। তো সেগুলো আজকে আমি ভালো করে পরিষ্কার করে কেচে সব কিছু তুলে নিলাম। আর সেই জন্য সকাল থেকে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, ভিডিওটা শুরু করতে পারিনি। আপাতত ভিডিও এখন শুরু করলাম, এখন দেখা যাক কি হয়। এখন দু দুজনকে ভাত খাইয়ে স্কুল পাঠিয়ে দিতে হবে, আর মিস্ত্রি দাদাদেরকেও চা দিতে হবে। আগে চলো মিস্ত্রি দাদাদেরকে চাটা দিয়ে দিই, পরে আবার তোমাদের সাথে কথা বলবো। এখন রান্না হচ্ছে, এটা শুক্তো হচ্ছে, ঠিক আছে। আর এই যে মিস্ত্রি দাদাদের চা হয়ে গিয়েছে, তো ওনাদেরকে চাটা দিয়ে দিই। বাজার থেকে মাছ এসেছে, সেটাও ধুতে হবে, মাছটাকে পরিষ্কার করতে হবে।
আজকে মেয়ের একটু রাগই হয়েছে। ও বলেছিল ও টিফিনে কিছু কিনে খাবে, ওকে কিছু পয়সা দিতে হবে, কিন্তু সেটাতে আমরা একদমই রাজি না হয়। মেয়ের একটু রাগ হয়েছে, কিন্তু ওর ভালোর জন্য এই ধরনের ডিসিশান আমাদেরকে নিতে হয়। তো সেই জন্য ওকে টিফিন দিয়েছি, বলেছি তোমার যদি বাইরে কিছু কিনে খেতে মন হয় সেটা আমরা যখন থাকবো তখন তোমাকে কিনে দেবো, কিন্তু তোমার হাতে পয়সা দেবো না। আমার মনে হয় প্রত্যেক বাবা মায়েরই উচিত মানে বাচ্চাদেরকে এই কম বয়সে হাতে পয়সা না দেওয়ার, তাদেরকে সঠিক পুষ্টিকর বাড়ির থেকে খাবার দিয়ে পাঠানোটাই সবথেকে ভালো। এখানে মেয়ে স্কুল চলে গেছে, আমার রান্নাও হয়ে গেছে, তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করে দিই আজকে কী কী রান্না করেছি। তো চলো একটা সাইড থেকে শেয়ার করি। দেখো এখানে আলু সেদ্ধ মেখেছি, শুকনো লঙ্কাকে মানে তেলের মধ্যে ভেজে, কোনো জিরে দিইনি এর মধ্যে। এখানে করেছি শুক্তো, যেটা তোমাদের সাথে তখন শেয়ার করেছিলাম যে শুক্তো করছি বলেছিলাম, তো সেই শুক্তোটাও হয়ে গেছে। আর শুক্তোটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। এখানে হয়েছে মুসুরির ডাল, শুধুমাত্র জিরে ফোড়ন দিয়ে, কোনো রকম পেঁয়াজ ফোড়ন দিইনি, কারণ আমার শ্বশুরমশাইয়ের পেঁয়াজে খুব একটা ভালো লাগছে না আর কি, সেই জন্য। এখানে একটু লাল শাক করেছি, কিন্তু সেটা রান্না করার পর জানি না কেন সবুজ হয়ে গেছে। আর একটা মাত্র ডিমের পোচ করেছি বাবার জন্য। আর এখানে আছে মাছের ঝাল আমাদের সকলের জন্য। আর বাবা যেহেতু মাছ খায় না সেজন্য বাবাকে ডিম বানিয়ে দিয়েছি। আর এদিকে হয়েছে আমের জেলি চাটনি। এই আমের জেলি চাটনিটা আমার মেয়ের খুব পছন্দের। আমটাকে গ্রেট করে তারপরে চাটনিটা আমি বানাই, আর চাটনিটা হয়ে যাবার পর একটু লেবুর রস দিই, এতে টেস্টটা অসাধারণ আসে। আর আমার মেয়ে খুব পছন্দ করে এটা খেতে, তাই আমার মেয়ের জন্য আজকে স্পেশালি এই রান্নাটা করেছি। আর ওদিকে বাপ বেটি দুজনেই খাওয়া দাওয়া করে স্কুল চলে গেছে। আর আমি এখন যাব মিস্ত্রি দাদারা কি কাজ করছে সেটা দেখার জন্য। মিস্ত্রি দাদারা নিজেদের কাজ করছে ওদিকে, আর আমি খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো হঠাৎ করে দেখি বৃষ্টি এসেছে। এমনিতে আজ প্রচণ্ড গরম ছিল, রোদের তেজও খুব বেশি ছিল, তো দুপুরবেলা বৃষ্টিটা হওয়ার পর আবহাওয়াটা একটু ঠান্ডা হয়ে গেছে। কিন্তু এই কুকুরগুলোকে দেখো কি কষ্ট হয় দেখে না, বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই ঘুরে বেড়াচ্ছে, কিছু করার নেই। আর এদিকে আমাদের রাস্তাটা দেখো একদম এবড়ো খেবড়ো হয়ে আছে, কারণ এই রাস্তাটার মধ্যে মানে হাউস কানেকশনের পয়েন্ট গিয়েছে, তো সেই জন্য মাটি খুঁড়ে পাইপ বসানো হয়েছে, তারপর আর সেটাকে লেভেল করা হয়নি, তো সেই জন্য এই রাস্তাটা একটু এবড়ো খেবড়ো হয়ে আছে। আর বৃষ্টির জল পড়লে তো একদম কাদাতে ভর্তি হয়ে যায়। এদিকে দেখো মিস্ত্রি দাদারা কাজ করছে। আমার এই বাড়িটা তৈরি করার সময় যে সমস্ত মিস্ত্রি দাদারা কাজে লেগেছে তাদের প্রত্যেককে আমি ক্যামেরাবন্দি করে রেখেছি, আমার ভীষণ ভালো লাগে। আর তোমাদের সাথে একটা কথা তো শেয়ার করা হয়নি যে আমার হাজব্যান্ড এখন ডে স্কুলে যাচ্ছে, তোমাদের একটু আগে বলেছিলাম। তো সেটার কারণ হচ্ছে আমাদের পাড়ার যে স্কুলটা আছে, তো সেখানকার একজন টিচার মানে একটু লিভ নিয়েছেন আর কি, উনি দিন পনেরোর মতো, তো সেখানে আমার হাজব্যান্ডকে অ্যাপয়েন্ট করা হয়েছে ডেপুটেশনে। তো ওর পনেরো দিন পর আবার পুরনো স্কুলে ফিরে যাবে। আর এদিকে দেখো মিস্ত্রি দাদারা কাজ করতে করতে জায়গাটাকে কী পরিমাণ নোংরা করে দিয়েছে, তবে ওনারা পরিষ্কার করে দেবেন সেটাও বলে দিয়েছেন।
সারাদিন সংসারে কাজ, রান্নাবান্না, বাচ্চা সামলানো সব কিছু করতে করতে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। আর তারপরে এই মিস্ত্রি, মানে কি বলবো, একদিকে মিস্ত্রি দাদারা কাজ করছে, একদিকে বালি শেষ হয়ে গেছে, সেই বালি দিতে এসেছে, তারপর কিছু টাইলস শর্ট পড়েছিল সেগুলো দোকান থেকে দিতে এসেছে, সকলে মিলে একসাথে এসেছে। আর সেই মুহূর্তে আমার এত মানে নিজেরই ঝামেলা লাগছে যে আমি কোন দিকটা সামলাবো খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, সব কিছু সময়ের ওপর নির্ভরশীল, ধীরে ধীরে সব কিছু ম্যানেজ হয়ে গেছে। এদিকে মিস্ত্রি দাদারা সমস্ত টাইলস পরিষ্কার করে দিয়েছেন, এখন পুটিংয়ের কাজ হবে, মানে ওই যে দুটো টাইলসের মাঝে যে জয়েন্টটা সেখানে পুটিং দেওয়া হবে, বাকি দুটো বেডরুম হয়ে গেছে। আর এদিকে যে একটা প্যাসেজ আছে সেটাও হয়ে গেছে। তো ড্রয়িং রুমটা দেখে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। মিস্ত্রি দাদারা চলে যাওয়ার পর আমি একটু সন্ধেবেলার মুড়ি খাবারের কিছু বানাবো ভাবলাম। তো আলুকে গ্রেট করে নিয়েছি, একটা বড় সাইজের আলুকে, তারপর তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি, লঙ্কা কুচি দিয়েছি, আর দিয়েছি লবণ, হলুদ, খুব সামান্য পরিমাণে খাবার সোডা, আর অল্প বেসন দিয়ে এটাকে সুন্দর করে মাখাতে হবে। আর এদিকে দেখো কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল অ্যাড করব। তার আগে এই যে মিশ্রণটা এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। বাইরে দেখো একদম ঘুরঘুটে অন্ধকার। মিস্ত্রি দাদারা আজকে অনেক সন্ধে অবধি কাজ করেছেন। আর এখানে আমি পুরো যে মিশ্রণটা সেটা মাখিয়ে নিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। তো চটপট এই যে পাকোড়ার মতো হবে সেগুলো ভেজে নেব, কারণ ওদিকে আমার শাশুড়ি মাও খাওয়া দাওয়া করবেন, মানে একটু মুড়ি খাবেন আর কি, টিফিন করবেন, তো সেই জন্যই এটা করছি। আর এই জিনিসটা না গরম গরম খেতে একটু বেশি ভালো লাগে, তোমরা ট্রাই করে দেখো, দেখবে খুব ভালো লাগবে। যদি সস দিয়ে খাওয়া হয় তাও ভালো লাগে, আবার যদি কেউ মুড়ি দিয়ে মেখে খাবো মনে করে সেটাও ভালো লাগে, মানে সব রকমভাবে এটা খেতে ভালো লাগে। তো দেখো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, এখন চটপট কয়েকটা বানিয়ে শাশুড়ি মাকে দিয়ে দিই, তারপর বাকিগুলো করে নেব। প্রায় সবগুলোই করা হয়ে গেছে, আর একটু বাকি আছে। আর এখন কড়াই যেটা দিয়েছি সেটা কিন্তু সেকেন্ড রাউন্ড, ফার্স্ট রাউন্ড হয়ে গেছে। দেখো এখানে মাকে দেওয়ার পর এ কয়েকটা বেঁচে আছে, আর সেকেন্ড রাউন্ডটাও কড়াইয়ের মধ্যে দিয়েছি, আর কয়েকটা হবে তাহলে এটা হয়ে যাবে। সো বন্ধুরা, এখন আছি আমি নতুন ঘরে। নতুন ঘরে থাকতে আজকে বেশ ভালোই লাগছে। পুরো ঘরটাকে মিস্ত্রি দাদারাও ক্লিন করে দিয়ে গেছে, তারপর আমরাও পরিষ্কার করেছি। আর মোটামুটি টাইলসের কাজ হয়ে গেছে, একটু একটু বাকি আছে, তো সেটাও করা হয়ে যাবে। আর এদিকে দেখো আমি ফ্যান চালিয়ে নিয়েছি, কারণ এই নতুন ঘরে তো এখনও কোনো ইলেকট্রিকের কানেকশন নেই, কিন্তু গরম খুবই বেশি, সেজন্য ফ্যান চালিয়েছি। আর দেখো ঘরের মেঝেগুলো কেমন লাগছে কমেন্ট করে জানিও। আমার এবং আমার হাজব্যান্ডের অবশ্যই এই সাদা টাইলসগুলো পছন্দ হয়েছিল, সেজন্য এগুলো নিয়েছিলাম। আর এখানে মিস্ত্রি দাদাদের সমস্ত মেশিন রাখা আছে। আর আমার মেয়েও কিছুক্ষণ আগে এখানেই বসে পড়াশোনা করছিল, তাই মেয়ের বই তারপর এখানে রিডিং টেবিল সমস্ত পড়ে আছে। আর এই সময়টায় আমি ভয়েস দিচ্ছি, আমি তোমাদের সাথে সামনাসামনি কথা বলতে পারছি না, কারণ ওদিকে আমার মেয়ে গান করছে, আর কপিরাইটের একটা ভয় তো আমাদের মনের মধ্যে থাকে সব সময়। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটা ব্লগে।